গত বুধবার আলোচিত গোপালগঞ্জে এনসিপির কর্মসূচি ঘিরে সংঘাতে নিহত চারজনের ময়নাতদন্ত ছাড়াই দাফন সম্পন্ন হয়েছে। এ ঘটনায় কোনো মামলা হয়নি। পুলিশও নিহত ব্যক্তিদের সুরতহাল করেনি, এমনকি হাসপাতাল থেকে মৃত্যু সনদও দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন নিহতদের পরিবার। আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘাতে নিহত চার ব্যক্তি হলেন শহরের কোটালীপাড়ার হরিণাহাটি গ্রামের রাজমিস্ত্রি রমজান কাজী, শহরের পূর্ব মিয়াপাড়া এলাকার মোবাইল পার্টস ব্যবসায়ী সোহেল রানা, শহরের উদয়ন রোডের পোশাক ব্যবসায়ী দীপ্ত সাহা ও সদর উপজেলার ভেড়ার বাজার এলাকার দোকান কর্মচারী ইমন তালুকদার। চারজনই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হয়েছেন বলে অভিযোগ করেছেন পরিবার। এ বিষয়ে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাস নিশ্চিত করেছেন, চারজনের মৃতদেহ হাসপাতালে আনা হয়েছিল, তবে একজনেরও ময়নাতদন্ত করা হয়নি। নিহত ব্যক্তিদের মধ্যে ইমন তালুকদারকে বৃহস্পতিবার সকাল সাতটায় গেটপাড়া পৌর কবরস্থানে, একই সময় সোহেল মোল্লাকে টুঙ্গিপাড়ায় পারিবারিক কবরস্থানে, রমজানকে বুধবার রাতে এশার নামাজের পর গেটপাড়া কবরস্থানে দাফন করা হয়। পোশাক ব্যবসায়ী দীপ্ত সাহাকে বুধবার রাতে পৌর শ্মশানে সৎকার করা হয়। ময়নাতদন্ত কেন করা হয়নি জানতে চাইলে ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক সরাসরি কোনো জবাব দেননি। বলেছেন, বিষয়টি আমরা আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসব। এ ঘটনায় মামলা করার প্রস্তুতি চলছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমকে দেওয়া এক প্রতিবেদনে বলা হয়েছে, উচ্ছৃঙ্খল জনতা নিহত চারজনের মরদেহ পোস্টমর্টেম করতে না দিয়ে জেলা হাসপাতাল থেকে জোরপূর্বক নিয়ে যায়।